উনিশ শতকের বাঙালি মেয়ের ভাবনামূলক গদ্য গ্রন্থ অবলম্বনে আজ এই পর্বে আমরা আরও একটি গদ্য প্রবন্ধ নিয়ে আলোচনা করব। প্রায় প্রত্যেকটা গদ্যর গ্রন্থ রচনায় আমরা একে একে আলোচনা করেছি, কিন্তু একটা প্রবন্ধই আমাদের বাকি আছে, সেটা এই পর্বে আমরা আলোচনা করব। প্রবন্ধটির নাম পুরুষের শ্রেষ্ঠত্ব। এই প্রবন্ধগুলি যে মূল প্রবন্ধ, পাঠ্য প্রবন্ধ, সেগুলি ইতিমধ্যে আমি তোমাদের পিডিএফ আকারে দিয়েছি, তোমরা একটু পাঠ মূল পাঠ্য রচনাগুলি একটু দেখে নেবে, নেওয়ার চেষ্টা করবে। আর প্রত্যেকটা প্রবন্ধ ধরে তো আমি আলোচনা করছি, তাহলে তোমাদের সুবিধা হবে অনেকটা প্রবন্ধগুলির বিষয়বস্তু সম্পর্কে জানতে তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো আজকের আলোচনা পুরুষের শ্রেষ্ঠত্ব প্রবন্ধটি। এই প্রবন্ধটির লেখিকা হলেন স্বর্ণকুমারী দেবী। এই পুরুষের শ্রেষ্ঠত্ব প্রবন্ধটি বারোশো পঞ্চাশ পঁচানব্বই বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায় ভারতীয় বালক পত্রিকায় সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল। তৎকালীন সময়ে ইউরোপের ধারণার স্ত্রী জাতি অপেক্ষা পুরুষ জাতি শ্রেষ্ঠ কিনা, ইউরোপের ধারণার ক্ষেত্রে স্ত্রী জাতি অপেক্ষা পুরুষ জাতি শ্রেষ্ঠ কিনা, এই প্রশ্নের বা এই সমস্যার সমাধান সূত্রে লেখিকা স্বর্ণকুমারী দেবী প্রবন্ধটি লিখেছিলেন। ইউরোপে স্ত্রী জাতি এবং পুরুষ জাতির মধ্যে কে শ্রেষ্ঠ, এই সমস্যার সূত্রপাত ঠিক যেদিন থেকে শুরু হয়েছে, ঠিক সেই দিন আরও একটি ধ্রুব বিশ্বাসের উপর আঘাত এসেছে। বাইবেল অনুযায়ী ইভ আদমের অংশ হইতে সৃষ্ট। এই মতবাদটি, এই ধ্রুব বিশ্বাসটি যতদিন মানুষের মনে দ্বিধাহীনভাবে ছিল ততদিন কিন্তু কোনো সমস্যা ঘটেনি। কিন্তু তখন স্ত্রী জাতি নিকৃষ্ট বলে সকলে মনে করতেন, স্ত্রী জাতিকে অবহেলার চোখে দেখতেন। যেদিন থেকে সেই এই ধারণার বদল ঘটল, পরিবর্তন দেখা দিল, সেদিন থেকে এই ধ্রুব বিশ্বাসটিও আঘাতপ্রাপ্ত হয়, যেটা এই প্রবন্ধে লেখিকা উল্লেখ করেছেন। ইউরোপীয় সমাজে দীর্ঘদিন বাইবেল অনুযায়ী মত পোষণ মানুষের মনের মধ্যে একেবারে গেঁথেছিল যে পুরুষ জাতি অপেক্ষা স্ত্রী জাতি নিকৃষ্ট, এটা ইউরোপীয়রা বিশ্বাস করতেন। ইভ আদমের অংশ হইতে সৃষ্ট, কারণ হিসাবে এটা দেখিয়েছিলেন। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে স্ত্রী শিক্ষা প্রচলনের পর পূর্ববর্তী এই ধারণার বদল ঘটতে শুরু করে পরে। কেননা নারীরা ক্রমশ পুরুষের সমকক্ষ হয়ে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, কোর্টে, আদালতে পুরুষদের সঙ্গে সহযোগিতা করছে। বিশ্ববিদ্যালয়ের সমান উপাধি ভোগ করছে নারী পুরুষ উভয়েই। নারীদের মধ্যে George Eliot, Harriet Martineau, Missus Browning প্রভৃতি গুণবান গুণী নারীরা জন্মগ্রহণ করেছে। ফলে পুরুষদের সর্ববাদী সম্মত শ্রেষ্ঠত্ব মনে হয় কিছুটা হলেও হারাতে বসেছে। ফলে নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে যোদ্ধা পুরুষগণ নানা রকম বেশ ভারী ভারী যুক্তির কথা বলে বিপক্ষকে অর্থাৎ নারী জাতিকে ঘায়েল করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে লেখিকার মতে নিজেদের শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য পুরুষের কাছে ভারী ভারী যুক্তির ফানুস ছাড়া আর কিছুই নয়।
এইসব যুক্তিগুলির প্রতি লেখিকার ব্যঙ্গবাণ এই প্রবন্ধে দেখানো হয়েছে। এই পুরুষ জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণে এই প্রবন্ধে ডিলনের যুক্তি এবং তা খণ্ডন করার জন্য নলেজ সম্পাদকের কিছু যুক্তির পরিচয় পাওয়া যায় এ প্রবন্ধে। এই পুরুষের শ্রেষ্ঠত্ব প্রবন্ধে স্বর্ণকুমারী দেবী ফরাসি পুস্তক প্রণেতা, প্রখ্যাত পুস্তক প্রণেতা ডিলনের নাম উল্লেখ করেছেন, যিনি অদ্ভুত কিছু যুক্তি দিয়ে, কিছু ক্ষুরধার যুক্তি দিয়ে স্ত্রী জাতি অপেক্ষা পুরুষ জাতি কতটা শ্রেষ্ঠত্ব তাকে প্রমাণ করার, প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন। কিন্তু তার এসব যুক্তিগুলি কিছুটা হাস্যকর, কিছুটা এলোমেলো বলে নলেজ সম্পাদক সমালোচনার মাধ্যমে চোখে আঙুল দিয়ে প্রবন্ধে দেখিয়ে দিয়েছেন। আমরা এই প্রবন্ধের সেই ডিলনের যুক্তি এবং তাকে খণ্ডন করা করেছেন যিনি নলেজ সম্পাদিক সম্পাদকের যে উত্তর, সেগুলো আমরা একটু জানার চেষ্টা করব। ডিলনের যুক্তি, ডিলন পুরুষ জাতি যে শ্রেষ্ঠ নারীদের চেয়ে, সেক্ষেত্রে যুক্তি দেখাচ্ছেন, প্রথম যুক্তি দেখাচ্ছেন যে পুরুষেরা স্ত্রীলোকদের অপেক্ষা বেশি খায়, মেয়েরা কম খায়, কিন্তু বারে বারে খায়, এই কারণে পুরুষ শ্রেষ্ঠ। এটা ডিলনের যুক্তি। প্রথম যুক্তিতে বলছেন যে পুরুষেরা স্ত্রীলোকদের অপেক্ষা বেশি খায় আর মেয়েরা কম খায়, কিন্তু বারে বারে খায়, এদিক থেকে পুরুষ শ্রেষ্ঠ। এর উত্তরে সম্পাদকীয় উত্তরে বলছেন খাওয়ার সঙ্গে শ্রেষ্ঠত্বের কোনো সম্পর্ক নেই। সত্যিই তো তাই। সাধারণ ভদ্রলোক অপেক্ষা কুলি মজুরেরা বেশি খায়, এটাই স্বাভাবিক, কারণ তারা দৈহিক কায়িক পরিশ্রম করে, তাই খাওয়াটা আসে। ধনীদের মধ্যে বারে বারে অল্প খাওয়ার প্রবণতা দেখা যায়।
সুতরাং এদিক থেকে সম্পাদকের এই উত্তর থেকে সহজেই আমরা বুঝতে পারি যে ডিলনের যুক্তিটা একেবারেই ভাড়ামি, ফালতু। ডিলনের পুরুষের শ্রেষ্ঠত্ব বিষয়ে, নারী অপেক্ষা পুরুষের শ্রেষ্ঠত্ব বিষয়ে ডিলনের দ্বিতীয় যুক্তি হল, পুরুষের নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা বেশি, তারা বেশি মাত্রায় অক্সিজেন গ্রহণ করে, শরীরের তাপও বেশি পুরুষদের, সে কারণে নারীদের চেয়ে পুরুষরা শ্রেষ্ঠ। এই যুক্তির উত্তরে বলছেন সম্পাদক সাহেব যে স্ত্রীলোকেরা বলতে পারেন পুরুষের শরীর রক্ষার জন্য বেশি অক্সিজেন, তাপ বেশি বলে তারাই নিকৃষ্ট। অর্থাৎ পুরুষেরা শারীরিক ঠিক শারীরিক দিক থেকে দুর্বল বলে তাদের নিকৃষ্ট বলা যায়। যুক্তিটির গুরুত্ব আছে। স্ত্রী জাতি অপেক্ষা পুরুষের শ্রেষ্ঠত্ব বিষয়ে ডিলনের তৃতীয় যুক্তি হল, পুরুষের শরীর ও অস্থি স্ত্রীলোক অপেক্ষা আয়তনে বেশি বলে পুরুষরাই শ্রেষ্ঠ। পুরুষের শরীর ও অস্থি স্ত্রীলোকদের অপেক্ষা আয়তনে বেশি, সেজন্য তারা শ্রেষ্ঠ। এর উত্তরে সম্পাদক সাহেব বলছেন, হাতির শরীর ও অস্থি পুরুষের থেকেও বড়, তাহলে কি পুরুষ অপেক্ষা হাতি শ্রেষ্ঠ? সুন্দর তুলনা করেছেন, সুন্দর যুক্তি দেখিয়েছেন সম্পাদক সাহেব যে হাতির শরীর ও অস্থি পুরুষের থেকে অনেক অনেক গুণ বড়, তাহলে কি পুরুষ অপেক্ষা হাতি শ্রেষ্ঠ? এ থেকেই আমাদের বুঝে নিতে হবে যে এই যুক্তি মোটেই টেকেনি। ডিলনের চতুর্থ যুক্তি হল, পুরুষেরা ডান হাতে কাজ করে, বাঁ হাত ব্যবহার করতে পারেন, স্ত্রীরা বাঁ হাতে অনেক কাজ করে থাকেন। এইসব খেলমি যুক্তির প্রত্যুত্তর হিসেবে সম্পাদক সাহেব বলছেন, পুরুষদের এক হাতে কার্যক্ষমতা অপেক্ষা নারীদের দু হাতে কার্যক্ষমতা তো নারীদের শ্রেষ্ঠত্বের প্রকাশক। সত্যিই তো তাই।
পুরুষরা এক হাতে কাজ করতে বেশি সক্ষম, আর নারীরা দু হাতে কাজ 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 করতে পারে। তাহলে সেদিক থেকে তো নারীরাই শ্রেষ্ঠত্ব হওয়া উচিত। ডিলনের পঞ্চম যুক্তি, মেয়েদের পা মাটির সঙ্গে মেশানো, পুরুষদের খড়ম পা, সুতরাং পুরুষ শ্রেষ্ঠ। সব যুক্তি একেবারেই খেলোমি। এর প্রত্যুত্তর হিসেবে সম্পাদক সাহেব বলছেন, ডিলন যদি একশো জন নর্তকী অর্থাৎ নারী আর একশো জন দারওয়ানের পা তোলেন, পা তুলনা করেন, তবে দেখা যাবে নর্তকীদের মধ্যে খড়ম পা অধিক। সুতরাং এক্ষেত্রেও ডিলনের যুক্তি টেকেনি। ডিলনের ষষ্ঠ যুক্তি হল, শেষ যুক্তি হল, পুরুষের স্বর মেয়েদের অপেক্ষা গম্ভীর, তাদের স্নায়বীয় শক্তি বেশি, এ কারণে স্ত্রী জাতি অপেক্ষা পুরুষরা শ্রেষ্ঠ। এর প্রশ্নোত্তরে সম্পাদক সাহেব বলছেন, ষাঁড়ের স্বর পুরুষদের অপেক্ষা অনেক অনেক গুণ বেশি গম্ভীর। আবার গরিলা নামক প্রাণীর স্নায়বীয় শক্তি, দৈহিক শক্তি এই পুরুষদের অপেক্ষা অনেকটাই বেশি, অনেক গুণ বেশি। তাহলে কি এই ষাঁড় বা গেরিলার মতো পুরুষ পশুরা পুরুষদের থেকে শ্রেষ্ঠ? কখনোই নয়। তাহলে এই যুক্তিতেও ডিলনের এই যুক্তি টেকেনি। এই জাতীয় নানা হাস্যকর যুক্তি এবং তার প্রত্যুত্তর ডিলন এবং নলেজ সম্পাদকের মধ্যে আদান প্রদান হয়েছিল। আমাদের এতক্ষণ আলোচনার পর মনে হয় বুঝতে অসুবিধা হয়নি যে এই যুক্তি এবং প্রত্যুত্তর, উত্তর কোনোটাই পুরুষ নারীর শ্রেষ্ঠত্ব বা সম্মানসূচক নয়। পুরুষ ও স্ত্রীর শ্রেষ্ঠত্ব বিষয়ে পাশ্চাত্যের নানা লেখকের যুক্তি, তার প্রত্যুত্তরের কথা তুলে ধরে লেখিকা স্বর্ণকুমারী দেবী শেষে সিদ্ধান্ত গ্রহণ করেছেন যে স্ত্রী জাতি, নারী জাতি দীর্ঘদিন ধরে উপযুক্ত শিক্ষা থেকে বঞ্চিত, পুরুষরা এই বঞ্চিত করে রেখেছে।
পুরুষদের সংসারে পুরুষদের হাতে বন্দি থেকেই তাদের এই অবনতি ঘটেছে। তাই জন্য কিছুদিন তাদেরকে অর্থাৎ নারীদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া হোক, তাদের জ্ঞান লাভ করার সুযোগ দেওয়া হোক। আর এই শিক্ষা লাভের পরে, জ্ঞান লাভ করার পরেও যদি স্ত্রী জাতির মধ্যে বিদ্যা বুদ্ধির আরও আরও নানা কিছু যদি অভাব দেখা যায়, তখনই না হয় মেনে নেওয়া যাবে যে স্ত্রী জাতি প্রকৃতপক্ষে পুরুষ জাতির অপেক্ষা নিকৃষ্ট। একথা তখনই মেনে নেওয়া যাবে। কিন্তু তার আগে নারী জাতি যে এতদিন থেকে অবহেলিত হয়ে আসছে, তাদের না স্কুলে যেতে দেওয়া, না কলেজে যেতে দেওয়া, না বিশ্ববিদ্যালয়ে যেতে দেওয়া, না জ্ঞানের দরজায় পা দিতে দেওয়া, নানা ভালো জায়গায়, নানা আলোচনায়, ভালো আলোচনায় উঠতে না দেওয়া, এই সুযোগগুলো যেগুলো এতদিন ধরে অবহেলিত হয়ে এসছে বহু বছর ধরে, সেইগুলো আগে তাদেরকে সুযোগ দেওয়া হোক। তারপরে এসব শিক্ষা পাওয়ার পরে, জ্ঞান লাভ করার পরে যদি স্ত্রী জাতির মধ্যে তখনও যদি পুরুষদের তুলনায় এরা পিছিয়ে থাকে, তাহলেই তখনই নারীরা মেনে নেবে যে পুরুষ জাতি অপেক্ষা স্ত্রী জাতি নিকৃষ্ট। কিন্তু তার আগে নয়। পুরুষের শ্রেষ্ঠত্ব প্রমাণে উৎসাহী ফরাসি লেখক ডিলনের নাম এই প্রবন্ধে পাওয়া যায়। স্ত্রী ও পুরুষের মানসিক পার্থক্য এই প্রবন্ধটি বিদেশি লেখক, প্রখ্যাত লেখক জে রোমানিজের লেখা। এই প্রবন্ধটি নাইনটিন্থ সেঞ্চুরি নামক পত্রিকায় প্রকাশিত হয়েছিল।
পুরুষের শ্রেষ্ঠত্ব প্রবন্ধে স্ত্রী পুরুষের মধ্যে কে শ্রেষ্ঠ এই আলোচনা প্রসঙ্গে লেখিকা স্বর্ণকুমারী দেবী বিদেশি পত্রিকায় প্রকাশিত নানা উক্তি প্রবন্ধের নাম উল্লেখ করেছিলেন। যাই হোক, এ প্রবন্ধটিতে লেখিকা স্বর্ণকুমারী দেবী নারী জাতি অপেক্ষা পুরুষ জাতি যে শ্রেষ্ঠ সে কথা সহজে মেনে নিতে চাননি। তিনি নারী জাতির নানা রকম দুর্বলতার কথা এবং কেন সেই দুর্বলতা, সেটা যে পুরুষদেরই কারণে তাদের এই দুর্বলতা, সেটাই তিনি বোঝাতে চেয়েছেন। সবশেষে তিনি নারীদেরকে কিছুদিন সুযোগ দিতে বলেছেন যে তারা এতদিন অবহেলিত হয়ে এসছে, তাদের একটু সুযোগ দেওয়া হোক, তারপরে বিচার বিশ্লেষণ করে যদি তারা পিছিয়ে থাকে তাহলে তাদেরকে পুরুষদের তুলনায় যে নারীরা নিকৃষ্ট তা না হয় তখনই মেনে নেওয়া যাবে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।